আমাদের অনেকেরই ভিডিও এডিটর বা কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার ইচ্ছা রয়েছে, অথবা ফেসবুক এবং ইউটিউবে ভিডিও মার্কেটিং করে অনলাইনে একটি ব্যবসা দাঁড় করানোর ইচ্ছা রয়েছে। আবার ভিডিও কন্টেন্টের মাধ্যমে ইউটিউব থেকে মানসম্মত উপার্জন করাও আমাদের স্বপ্ন। অনেকেই দেখি ইউটিউব থেকে হাজার হাজার ডলার ইনকাম করছেন, আমি কিভাবে তাদের মতো ইনকাম করব? এই সকল ইচ্ছা প্রায় প্রতিটি মানুষের মধ্যেই রয়েছে। আসলে বর্তমানে ডিজিটালি যেটাই করতে চান না কেন, ভিডিও আপনার অবশ্যই প্রয়োজন হবে। অতএব আপনার জন্য ভিডিও এডিটিংয়ে দক্ষতা অর্জন করাটাই হবে বুদ্ধিমানের কাজ। আর তাই মানুষের কাছে সেই ভিডিও দৃষ্টিনন্দিত করতে জানা দরকার ভিডিও এডিটিং। আপনার সেই ইচ্ছা পূরণেই আমাদের ওয়ার্কশপের আয়োজন। এই সকল কিছু বাস্তবায়ন করতে হলে আপনাকে শিখতে হবে ভিডিও এডিটিং। মজার বিষয় হলো, কম্পিউটার এবং মোবাইল ব্যবহারকারীদের জন্য জনপ্রিয় ইউজার ফ্রেন্ডলি অ্যাপ্লিকেশন ক্যাপকাট দিয়ে শেখানো হবে ভিডিও এডিটিং। ফলে খুব সহজেই আপনি মোবাইল এবং কম্পিউটার দিয়ে এডিটিং শিখতে পারবেন। তাই আর দেরি না করে এখনই জয়েন করুন ফ্রি ওয়ার্কশপের হোয়াটসঅ্যাপ গ্রুপে। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।